গুড মর্নিং, আবার তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মা সবজি কাটছে, আমার তরকারি রুটি হয়ে গেছে, আর এই রুটিগুলো আমার জন্য পড়ে রয়েছে। আর এদিকে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো ডাল সেদ্ধটা অলরেডি হয়ে আছে। কলমি শাক কাটা দেখেছো, ওই কলমি শাক দিয়ে আমি ডাল দিয়ে করব। কে কে কলমি শাক দিয়ে ডাল খাও জানিও কিন্তু। এই কলমি শাকগুলো আমার গাছের ছিল, মা কেটে এনেছিল। তো তার সাথে সাথে চাল বসে ধুয়ে, চাল ধুয়ে চাল বসিয়ে ভাত বসিয়ে দেবো, কারণ বরমশাই বললো যে ব্যাংকে যেতে হবে, একটা কাজ আছে, আজকে যেতে হবে। তাই তাই আমি বলছি তাহলে টিফিন খাওয়ার আগে ভাতটা বসিয়ে দিই। আর ডাল সেদ্ধ তো হয়েই গেছিলো, কলমি শাক দিয়ে ডাল হবে বলে, তো এই কারণে ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে ওই যে রুটি করেছি না, রুটি করার যে সাথে গুঁড়ো গুঁড়োগুলো থাকে, তা আমি একটুখানি মুছে নিলাম। আমি এই দিক দিয়ে না বড্ড পিট পিটে, প্রচণ্ড পিট পিটে। তো মা মাঝে মাঝে বলে এগুলো রান্না করে করার পরও করা যায়। আমি বলছি না, রুটির এই গুঁড়ো গুঁড়োগুলোগুলো পড়ে থাকে তো আমার ভালো লাগে না, তো আমি একটু মুছে নিলাম। তারপরে রুটি যেইগুলো করেছি সেইগুলো সরিয়ে দিলাম, ধুতে ধোয়ার জন্য বেসিনে রেখে দিলাম। আমি বেসিনে রেখে দিয়ে তারপরে টুকটাক এদিকেগুলো সেরে নিয়ে আমি টিফিনটা নিয়ে নিলাম। আমার টিফিনটা এ দেখো, এখানে ডাল সেদ্ধ হয়ে না ও নামিয়ে নিয়েছি আমি। তারপরে ডাল সেদ্ধটা হয়ে গেছে, এই যে কলমি শাক দিয়ে আমি এই ডালটা করবো আজকে। আজকে ভেবেছি রেসিপিটা শেয়ার করবো, কিন্তু কাজের জন্য শেয়ার করতে পারিনি। আমি আমার টিফিনটা নিয়ে চলে গেলাম। এখানে আমার আর আমার বরমশাইয়ের টিফিন আছে। তো আমি তো খেতে শুরু করে দিয়েছি। বরমশাই আসতে দেরি করছিল, বরমশাই মানে ছেলেকে নিয়ে কিছু একটা কাজ করছিল, ওই কারণে মনে পড়ছে না ঠিক। তা আমি টিফিনটা খেতে শুরু করে দিয়েছি, কারণ যেতে হবে, কারণ বরমশাই অলরেডি বরমশাই স্নানমান হয়ে রেডি হয়ে গেছে। তো ওই কারণে আমার তো হয়নি, আমার এইগুলো করতে হয়েছিল। তারপরে কোনো রকম যা প্যাচ প্যাচে গরম, আর তার মধ্যে সারা সকাল থেকেই কারেন্ট অফ, ঠিক আছে। তো এই কারণে রেডি হয়ে আর কিছু সাজি মাজি রেডি হয়ে এরকমই সিম্পল, বেশিরভাগ ঘরে আমি এরকমই পাগলের মতোই থাকি। রেডি রুডি হয়ে তারপরে আমি চলে গেছি, বেরিয়ে পড়েছি। হ্যাঁ, রাস্তা দিয়ে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আর একটু মেঘলা ওয়েদার ছিল, মেঘলা আবার একটু মেঘ কাটা রৌদ্র উঠেছিলো, কিন্তু বৃষ্টি হবে হবে করে বৃষ্টির তো কোনো দেখাই নেই। উল্টে এত প্যাচ প্যাচে গরম, এত প্যাচ প্যাচে গরম, মানে কী বলবো, ঘাম টপকাচ্ছে। তো চুলটা যেহেতু ভেজা ছিল, ওখানে গিয়ে চুলটা একটু খুলে দিয়েছি পৌঁছে গিয়ে। তা আমরা তো ওয়েট করছিলাম, কারণ যে আসার কথা সে অনেক লেটে এসেছিলো। তাই আমি বলছিলাম লেটে আসছিলো, তো তাহলে একটা কাজ করি, পাশেই ছিল আর বিশাল ছিল, শপিং মল ছিল, তো আমি তাহলে চলো তাহলে একটু ওখান থেকে ঘুরে আসা হোক। তো ঘুরতে গিয়ে ঘুরতে গেলাম, ঘুরতে গিয়ে একটু দেখলাম যে মনার একটু গেঞ্জি গেঞ্জি মেঞ্জিগুলো দেখছিলাম। মনার যে গরমকাল তো, বা একটু হাত কাটা টি শার্টগুলো দেখছিলাম, হাত কাটা স্লিভলেস যেগুলো, বানিয়ান যেগুলো, বানিয়ানও না এগুলো, মানে স্লিভলেস গেঞ্জিগুলো, যেগুলো স্লিভলেস গেঞ্জিগুলো খুঁজছে, কারণ যা এত গরম, মানে এদিক ওদিক যাওয়ার জন্য মাঝে মাঝে এইগুলো ঠিক আছে, মানে ও পার্কে মার্কে যায়, বাইরে খেলে তো, তো আমি বলছি এইগুলো নিয়ে নিয়ে দেয়।
দেখো তো স্যান্ডেল গেঞ্জি ভালো আছে দেখো এদিকে ফিরো।
ওর বাবা অলরেডি দেখে চুজ করে নিয়েছে, আমরা চুজ করে নিয়েছি, এই তিনটে আমরা চুজ করেছি, বলবে কিন্তু কেমন লাগলো। তারপরে চলে গেলাম আমি ব্যাগের সেক্টর, ব্যাগের সেকশানে। ব্যাগের সেকশানে আমি ব্যাগ দেখছি। তো এই ব্যাগগুলো নাইনটি নাইনের ছিল, ভালোই ছিল। তো আমি দেখো ব্যাগ নিয়ে নিয়েছি দুটো চুজ করে।
তো তারপরে ব্যাগ নিয়ে আমি বেরিয়ে পড়েছি আবার অন্যদিকে। তো তারপরে টুকটাক ওর জামা কটা নিল, ওর টি শার্ট নিল, আমি একটা টি শার্ট নিলাম, নিয়ে আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে। শপিং কমপ্লিট হয়ে আমরা এই যে বেরিয়ে যাব। শপিং আমাদের এক থোলা এক থোলা আমাদের শপিং করা হয়ে গেছে, এই নীল ব্যাগটার মধ্যে যত সব শপিং। চলো বেরিয়ে পড়েছি। তখনও পর্যন্ত যখনও বেরিয়ে পড়েছি তখনও পর্যন্ত ওই লোকটা এসে পৌঁছায়নি। আর যে যা এতক্ষণ ধরে শপিং করছি, লোকটা এখনও পৌঁছায়নি, লোকটার জন্য দেরি হয়ে গেছিলো। তো লোকটা আসার সাথে সাথে আমরা কাজগুলো সেরে নিয়েছি। সেরে নিয়ে আমরা মাঝখানে একটুখানি লাঞ্চ করে নিয়েছিলাম, খুব দেরি হয়ে গেছে তো লাঞ্চটা তোলা হয়নি। তো তারপরে চলে গেছি রাস্তা আস্তে আস্তে ফালুদা। তো ওর বাবা ফালুদা অর্ডার করলো, ফালুদা খেয়ে, কারণ ওর গলা না খুব শুকিয়ে যাচ্ছে, যতই জল খাচ্ছে তবুও গলা শুকিয়ে যাচ্ছে।
আমরা তো এসেছি রাস্তায় খাই খেয়ে নি তো আমাদের সাথে।
তো আজকের মধ্যে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আবার অন্য কোনো ব্লগে দেখা হবে।
ও হাত কাঁপছে কি।